দর্শক, শুভেচ্ছা নেবেন। ছিনতাইকারীদের কবলে পড়ে কত মানুষ যে নিঃস্ব হয়ে গেল তার কোনো হিসাব নাই। ছিনতাইকারীরা সমাজের দুশ্মন, রাষ্ট্রের দুশ্মন। ছিনতাইকারীরা মানুষের দুশ্মন, মানবতার দুশ্মন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ দৈনিক মানবজমিনে এসেছে। সংবাদটি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে? কাদেরকে ভরসা করবে জনগণ? দর্শক, প্রবাসীর সোনা ছিনতাইকালে জনতার হাতে সোর্সসহ পুলিশের একজন কর্মকর্তা আটক হয়েছেন। chattogram নগরে এক সৌদি প্রবাসীর কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময় উপপরিদর্শক এসআই পদমর্যাদার এক পুলিশ কর্মকর্তাকে আটক করেছে উপস্থিত জনতা। এদেশের জনগণের মূল্যায়নটা কোথায়? জনগণের শেষ ভরসার স্থল কোথায়? জনগণ কাকে দিয়ে বিশ্বাস করবে বলেন তো? এ সময় ওই পুলিশ কর্মকর্তার সাথে থাকা এক সোর্সকেও আটক করা হয়। রোববার বিকালে 3টার দিকে নগরের পাঁচলাইশ থানাধীন টাইগার পাসের আখতারুজ্জামান ফ্লাইওভার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। আটক ওই উপপরিদর্শকের নাম আমিনুল ইসলাম। তিনি খুলশী থানাতেই কর্মরত আছেন। তার সাথে আটক সোর্সের নাম শহীদুল ইসলাম জায়েদ। তিনি নগরের বাকলিয়া এলাকার বাসিন্দা। জানা গেছে, টাইগার পাস এলাকায় আব্দুল খালেকের নামে এক সৌদি প্রবাসীর কাছ থেকে স্বর্ণ ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ওই ব্যক্তি চিৎকার করতে থাকেন। পরে স্থানীয় লোকজন ওই পুলিশ কর্মকর্তাকে ধাওয়া দেয়। এরপর তাকে স্বর্ণসহ আটক করা হয়। একই সঙ্গে খুলশী থানার সোর্স হিসাবে পরিচিত জায়েদকেও আটক করা হয়। পরে খুলশী থানা পুলিশের একটি টিম তাকে জনতার কাছ থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় আমিনুলের সাথে থাকা আরেক সহযোগী পালিয়ে গেছে, তবে তাৎক্ষণিক তার পরিচয় জানা যায়নি। chattogram মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, পাঁচলাইশ থানা এলাকায় থেকে খুলশী থানার উপপরিদর্শক আমিনুল ইসলামকে 16 ভরি স্বর্ণসহ আটক করা হয়। এক ব্যক্তির কাছ থেকে তিনি স্বর্ণ ছিনিয়ে নেয়ার সময় স্থানীয়রা তাকে আটক করে। এ বিষয়ে বিস্তারিত খুলশী থানার ওসি বলতে পারবেন। খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ নিয়ামতুল্লাহ মানবজমিনকে বলেন, দুই সহযোগীকে সাথে নিয়ে আব্দুল খালেক নামে এক প্রবাসীর কাছে থাকা স্বর্ণ ছিনতাই করছিল থানার এসআই আমিনুল। পরে উপস্থিত জনতা আমিনুল ও তার এক সহযোগী জায়েদকে আটক করেছে। খবর পেয়ে আমরা তাৎক্ষণিক তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। এ ঘটনায় তাৎক্ষণিক আমিনুলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে আর মামলা প্রক্রিয়াধীন আছে। এই হলো আমাদের দেশের অবস্থা। জনগণের শেষ ভরসার স্থল যেটি আইন প্রশাসন, সেখানেও জনগণের কোনো নিরাপত্তা নেই। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রবাসীর সোনা ছিনতাইকালে জনতার হাতে সোর্সসহ পুলিশের একজন